সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই ও বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইরা। আপনারা চাইলে আমাদের কাছে এই মাছের পোনাগুলো নিতে পারবেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। এর পাশাপাশি চাইলে আপনারা আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। তো এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনে লাভবান হতে পারবেন। 3 থেকে 3.5 মাসের মধ্যেই এই মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারবেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো এর পাশাপাশি আমাদের কাছে যে কোনো মাছের পোনাই রয়েছে, তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইরা, এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিতে পারেন ভাইরা। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে পারেন বা সরাসরি কলও দিতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ভিডিওর এক সাইডে দেখছেন যে হোয়াটসঅ্যাপ নামের লিঙ্ক আছে, ওই লিঙ্কে টাচ করেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো ওই মাছের পোনাগুলো চাষ করে আপনার অল্প দিনে লাভবান হতে পারেন ভাইরা, কম খরচে মাছের পোনাগুলো চাষ করে। তো এই মাছের পোনাগুলো কোনো রোগ বালাই নেই, মাছের পোনাগুলো খুবই ভালো মানের চাষ হয়। তো ভাইরা, এরকম যে কোনো যেসব বিদেশি হাতের যে কোনো মাছের পোনাই রয়েছে, তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারেন। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।